Welcome to Chutku Putku Kids. উড়কি ধানের মুরকি, ইঁদুর চাটে গুড়কি, টিকটিকিটা বানায় বাড়ি, ফড়িং ভাঙে সুরকি, মৌমাছিরা মধুর লোভে যাচ্ছে মধুপুরকি। উড়কি ধানের মুরকি, ইঁদুর চাটে গুড়কি, টিকটিকিটা বানায় বাড়ি, ফড়িং ভাঙে সুরকি, মৌমাছিরা মধুর লোভে যাচ্ছে মধুপুরকি। উড়কি ধানের মুরকি, ইঁদুর চাটে গুড়কি, টিকটিকিটা বানায় বাড়ি, ফড়িং ভাঙে সুরকি, মৌমাছিরা মধুর লোভে যাচ্ছে মধুপুরকি। ইকির মিকির চাম চিকির চামে কাটে মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল কুড়তে হলো বেলা, ভাত খাও সে দুপুর বেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাঁচি, কোদাল হলো ভোতা, খেকশিয়ালের মাথা। ইকির মিকির চাম চিকির চামে কাটে মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল কুড়তে হলো বেলা, ভাত খাও সে দুপুর বেলা, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাঁচি, কোদাল হলো ভোতা, খেকশিয়াল মাথা। আয়রে আয় টিয়ে, নায় ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচ, ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয়রে আয় টিয়ে, নায় ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচ, ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। Do subscribe for more videos and thanks for watching.